রোজা সম্বন্ধে সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা। মুখের লালা গিলে ফেললে রোজা ভেঙে যায়। মুখের লালা যদি পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে, এটি একটি বহুল চর্চিত কথা। এই প্রচলিত ধারণার কারণে রমজানে মানুষ যেখানে সেখানে থুতু ফেলে। আসল কথা হলো, মুখের লালা গিলে ফেললে কিচ্ছু হয় না রোজার। এ বিষয়ে ধর্মেও কোনো নিষেধাজ্ঞা নেই। অর্থাৎ ইন্টারনাল কিছু পেটে ঢুকলে রোজা ভেঙে যায় না। তবে অন্য কারো মুখের লালা যদি নিজের মুখে চলে যায় তাহলে রোজা থাকবে না, অর্থাৎ সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। আরও একটি ভুল ধারণা হলো দাঁত ব্রাশ করা যাবে না। অনেকে বলেন রোজা রাখা অবস্থায় দাঁতও ব্রাশ করা যাবে না, কিন্তু দীর্ঘ সময় দাঁত ব্রাশ না করার কারণে মুখে দুর্গন্ধ তৈরি হয় এবং তাতে কথা বলার সময় চারপাশে গন্ধ ছড়িয়ে পড়ে। কিন্তু এই গন্ধ বিষয়ে অনেক রোজাদারকে বলতে শোনা যায়, রোজাদার ব্যক্তির মুখের গন্ধ ভালো বা রোজাদার ব্যক্তির মুখের গন্ধে বিরক্ত হওয়া যাবে না। কিন্তু সঠিক কথা হলো, রোজা অবস্থায় দাঁত ব্রাশ করাতে কোনো ক্ষতি নাই। তবে যে পেস্ট থাকে, পেস্ট দিয়ে যদি কেউ ব্রাশ করতে চায় তাহলে খেয়াল রাখতে হবে যেন পেস্টের কোনো অংশ গলার ভিতরে বা পেটের ভিতরে চলে না যায়। যদি পেস্টে পেস্ট গলার ভিতরে চলে যায় তাহলে রোজার ক্ষতি হবে। আর এ কারণে সাহরি খাওয়ার পরে অথবা সাহরি খাওয়ার আগে ব্রাশ করে নেওয়া ভালো, অর্থাৎ সাহরির সময় থাকতে থাকতে ব্রাশ করে নেওয়াটা ভালো। সমাজে আরও একটি প্রচলিত ভুল ধারণা আছে রোজা সম্পর্কে, তা হলো নখ এবং চুল কাটা যাবে না। তো অনেকের ধারণা রোজা রাখা অবস্থায় নখ চুল কাটা যাবে না, তবে বাস্তবতা হলো নখ এবং চুল কাটতে রোজা রেখে কোনো সমস্যা নেই। অর্থাৎ দিনের বেলা আপনি চাইলে রোজা রেখে নখ চুল ইত্যাদি কাটতে পারবেন। আরও একটি ভুল ধারণা হলো দাড়ি কামানো যাবে না। তো এক্ষেত্রে সাধারণ কথা হলো দাড়ি এমনিতেই কামানো যাবে না বা দাড়ি কামানোর ব্যাপারে শরীয়তের বিধিনিষেধ আছে, দাড়ি রাখাটাই হচ্ছে রসুলের সুন্নত। তবে কেউ যদি রোজা রেখে দাড়ি কামায় তাহলে তার রোজা ভাঙবে না, এ বিষয়ে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। আরেকটি ভুল ধারণা হলো রমজানে যৌন সম্পর্ক করা যাবে না। কেউ কেউ মনে করেন পুরো রমজান মাসে সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করা যাবে না, কিন্তু যৌন সম্পর্ক স্থাপনের বিধিনিষেধ শুধুমাত্র রোজা থাকা অবস্থায়, অর্থাৎ দিনের বেলা। রাতের বেলা যখন রোজার সময় থাকে না তখন স্ত্রীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনে কোনো সমস্যা নেই। আমরা অনেকে মনে করি ভুল করে পানাহার করে ফেললে রোজা ভেঙে যায়। তো অনেক সময় এমন হয় যে একজন ব্যক্তি সারাদিন ধরে রোজা আছেন, কিন্তু হঠাৎ হয়তো মনের ভুলে সে খাবার খেয়ে ফেললো বা পানি পান করে ফেললো, কিন্তু যখন মনে পড়ে ওই ব্যক্তি মনে করেন যে তার রোজা ভেঙে গেছে, এটা ভেবে সে আবার আহার করা শুরু করে দেয়। তো এক্ষেত্রে বাস্তবতা হলো, ভুলে যতক্ষণ খায় ততক্ষণ রোজা ভাঙবে না, তবে স্মরণ হওয়ার পরে যখন আবার খাবে তখনই রোজাটা ভেঙে যাবে। এজন্য আমরা এটা মাথায় রাখি যে ভুলে খেলে রোজা ভাঙে না। অতএব ভুলে যদি কেউ খাওয়া শুরু করে দেয় তাহলে স্মরণ হওয়া মাত্রই খাবার থেকে বিরত থাকবে, মুখের ভিতর যে খাবারটা থাকবে সেটা ফেলে দিবে, তাহলেই তার রোজা হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ভুলে যদি কেউ খায় তাহলে এটা আল্লাহ তাআলাই তাকে খাওয়াইছেন, এতে তার রোজা ভাঙবে না। রোজা সম্পর্কে আরও একটি প্রচলিত ভুল ধারণা হলো, অনেকে মনে করেন রোজা রেখে ধূমপান করা যাবে, গুল নেওয়া যাবে। আসল হলো রোজা রেখে ধূমপান বা গুল, তামাক ইত্যাদি সেবন করা এগুলা থেকে অবশ্যই বিরত থাকতে হবে এবং এগুলো করলে রোজা ভেঙে যাবে। আরেকটি সমস্যা আমরা অনেক সময় পড়তে দেখা যায় মানুষকে, মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে। অনেক সময় তারা রান্নাবান্নায় কাজে ব্যস্ত থাকে, তো রান্নার স্বাদ আস্বাদন করার প্রয়োজন হয়, স্বাদ তথা লবণ দেখার প্রয়োজন হয় বিশেষভাবে, লবণ ঠিক আছে কিনা। তো অনেক মহিলা ধারণ করে ধারণা করেন যে স্বাদও নেওয়া যাবে না বা লবণ চাখা যাবে না। তবে এক্ষেত্রে শরিয়াত একটু সহজ করেছে। যদি এমন হয় ব্যাপারটা যে সে যদি লবণ চেক না করে, লবণ পরীক্ষা করে না দেখে, তাহলে খাবারটা একদমই স্বাদহীন হয়ে যাবে, মানুষের কষ্ট হবে খেতে। সেই ক্ষেত্রে চাইলে যে রান্না করবে সে লবণ চেখা চাখতে পারে, তবে লবণ চাখার পরে খাবারটা অবশ্যই ফেলে দিতে হবে, ওই খাবারটা গিলা যাবে না। খাবারটা গিলে ফেললে রোজা ভেঙে যাবে, আর খাবারটা না গিলে ফেলে দিলে রোজা ভাঙবে না এবং লবণের স্বাদও নেওয়া হয়ে যাবে বা লবণ চাখাও হয়ে যাবে। আরেকটি বিষয় রোজায় আমাদের সমস্যায় পড়তে হয়, সেটা হলো ঔষধ সেবন। তো এই ধরনের ক্ষেত্রে বা ঔষধের ক্ষেত্রে আসল বিষয় হলো যে সকল ঔষধ পাকস্থলীতে পৌঁছায় বা যে সকল ঔষধের প্রতিক্রিয়াটা পাকস্থলীতে যায় সরাসরি, এই ধরনের ঔষধ ব্যবহার করা যাবে না বা সেবন করা যাবে না। তবে যেগুলো পাকস্থলীতে যায় না বা পাকস্থলীতে যাওয়া পরিমাণ ব্যবহার না করলেও চলে, যেমন চোখের ডরপ, তাহলে এই ধরনের ডরপ ইত্যাদি ব্যবহারে কোনো সমস্যা নেই। অথবা চামড়ায় মালিশ করতে হয়, এ ধরনের কোনো ওষুধও যদি কেউ সেবন করে তাহলে রোজার কোনো ক্ষতি হবে না।